প্রদীপ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার 76তম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগ বান্দরবান কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই উদযাপনে আমাদের মাঝে অতিথি হিসেবে, বিশেষ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বান্দরবান সরকারি কলেজের মান্যবর অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরুল আবসার চৌধুরী, উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ বান্দরবান জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, হাজারো ছাত্রনেতার নয়নের মণি জনি সুশীল, সহসভাপতি আশিস বড়ুয়া, সাইফুদ্দিন মোহাম্মদ হারুন, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাফায়েত হোসেন সাফু এবং আজকের অনুষ্ঠানের বান্দরবান সরকারি কলেজের আহ্বায়ক টিপু দাস, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরমান সহ সকল ছাত্রছাত্রী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা অভিনন্দন।